যেদিকে চোখ যায় রঙের খেলা, গাছে গাছে ফুলের মিছিল, কোকিলের কুহুতান। বলার অপেক্ষা রাখে না, এসেছে ঋতুরাজ বসন্ত। শীতের শুষ্কতা কাটিয়ে প্রকৃতি জেগে উঠছে নতুন প্রাণের ছোঁয়ায়, আর মানুষ মেতে উঠছে প্রকৃতির এই ভালোবাসার উৎসবে। রুবেল হোসেনের তোলা ছবিতে শওকত মঞ্জুর শান্ত রিপোর্ট।
শীত শেষ, তবু আলসে কুয়াশা ভেদ করে সূর্যের উঁকি, শুরু নতুন দিনের। ভোরের শিশির কচি ধানের পাতায় মুক্তা ছড়িয়েছে, তবু অতিথি পাখিদের ফিরে যাওয়ার দল বলে যায় ফুরিয়েছে পৌষ মাঘের ভ্রমণকাল। মন বিষণ্ণ করে মাটিতে শুকনো পাতার আচ্ছাদন আর শূন্য গাছের একলা দাঁড়িয়ে থাকা, এসেছে পাতা ঝরা দিন। তবে মন খারাপের এই আবহ কাটিয়ে দিতে ডালে ডালে উঁকি দিচ্ছে নতুন প্রাণ। রঙের মিছিল নিয়ে হাজির হয়েছে ফাগুন। ঝোপঝাড়, বৃক্ষরাজি বা শৌখিন বাগান, সবখানেই লেগেছে রঙের ছোঁয়া। অশোক, আকর কাঁটা, হিমঝড়ি, গামারি, দেবদারু, পলাশ শিমুলের মতো বড় বড় বৃক্ষরাও হয়ে উঠেছে ফুলবতী। সবুজ আমগাছ ঢেকে গেছে হলদে মুকুলে, যেন নতুন যৌবনে উদ্ভাসিত প্রকৃতি। আলসে দুপুরে যখন কাঁচা ঘুমের আড়মোড়, তখনই মন মাতানো সুরে কোকিলের ডাক। যেন বলে উঠছে, মেতে ওঠো বসন্তের উৎসবে। উৎসবের রং যেন সবখানে ছড়িয়ে গেছে, ফুটছে বাহারি রঙের ফুল। আর এই উৎসবে নতুন ছন্দ বুনে দিচ্ছে দূরের কোনো আড়াল থেকে কোকিলের কুহুতান। পালাবদলের এই সময়টাতে প্রকৃতি জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। ফুলে ফুলে উড়ে মধু সংগ্রহ করে মৌমাছি, ভ্রমরা, এমনকি পাখিরাও যেন মজে যায় প্রকৃতির প্রেমে। সবুজের অরণ্য গ্রামগুলোতে বসন্ত মানে নতুন ফসল বোনার প্রস্তুতি, আর শহরে উৎসবের আমেজ। ফুলের প্রেমে মত্ত হতে বাধা হয় না শ্রেণী, পেশা কিংবা ধর্ম। এ ভালোবাসা শাশ্বত। বাঙালি নারী যেন নতুন করে খুঁজে পায় নিজেকে মোহনীয় করে সাজিয়ে তোলার উৎসাহ। যুগ যুগ ধরে ভালোবাসার বারতা নিয়ে হাজির হয় এই বসন্ত। প্রকৃতির রঙে বাঙালি মাতে সেই ভালোবাসার উৎসবে। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।